দাদা, কালকে Dilip Ghosh যখন পুরীর মন্দিরে গেলেন এবং দীঘার মন্দিরে গেলেন, জগন্নাথ মন্দিরে সাক্ষাৎ করলেন, তারপর একের পর এক আক্রমণ ধেয়ে এলো, সোশ্যাল মিডিয়া আমরা দেখলাম, আপনার কাছ থেকে আমরা কোনো রকম মন্তব্য পাইনি। আমি বলছি, আপনি কি এটাকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ হিসেবেই দেখছেন?
দেখুন, হতেও পারে এটা সৌজন্যের সাক্ষাৎ, কিন্তু কিছু সৌজন্য কিছু কিছু সময় না দেখালেও চলে। বিশেষ করে এই বর্তমান সময় যেটা, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা কখনো কোনো মানে এই পেছনের ছবিটাকে ব্লার রাখবেন, হ্যাঁ, যে আমি কখনো কোনো দলের হয়ে এই মুহূর্তের এই কথাটা আমি বলছি না। ধরুন আজকে উনি মুর্শিদাবাদ থেকে ফিরেছিলেন, তো তো মুর্শিদাবাদ থেকে যখন ফিরছিলেন, গাড়ি যখন সবে চালু হয়েছে, আমি তখন দেখছিলাম যে পাড়ার মা বোনেরা তাকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন, কাঁদছেন, আমাকে রক্ষা করো, আমাদের রক্ষা করো বলছেন। সেখান থেকে সরাসরি যিনি আমাদের জীবন জীবিকা বিপন্ন করেছেন তার কাছে যাওয়া, এটা সাধারণ চোখে ভালো লাগে না। অন্য কিছু না, সৌজন্য কেন থাকবে না? রাজনীতিতে তো সৌজন্য হারিয়েছে। মুশকিল হচ্ছে বড় ছোট নেতারা যখন ভুল করে তখন তাদের ওপর শাস্তির খানা নেমে আসে, আর বড় নেতারা ভুল করলে তখন এই ছোটদেরকে ডিফেন্ড করে বেড়াতে হয় বড় নেতাদের। কারণ রাস্তায় পাবলিককে আমরা ফেস করি, অন্যরা নয়। এর বেশি আমি এটা নিয়ে কিচ্ছু বলবো না।
দাদা, আমরা
দিলীপ দা একজন স্টলওয়ার্ড লিডার, আমরা তার ফলোয়ার, আমরা তাকে লক্ষ্য করে চলি। হ্যাঁ, তাই কোথাও যন্ত্রণা হলেও তার থেকেই হয়।
দীঘায় যে মন্দির হয়েছে এবং তারপরে
মন্দির ওটা কিনা বোঝা মুশকিল, মানে ধরুন ওটা মন্দির কিনা বোঝা মুশকিল, কারণ কাগজে কলমে ওটা একটা কালচারাল কোনো সোসাইটি বা কালচারাল হেরিটেজ কিছু একটা উনি তৈরি করেছেন, ট্রাস্ট তৈরি করেছেন, কিছু একটা তৈরি করেছেন। ওখানে কালচারাল হলে নিশ্চয়ই মিউজিয়ামও থাকবে, রিসার্চ ওয়ার্ক থাকবে, আরও অনেক কিছু থাকবে জগন্নাথের দেবের ওপরে, কিন্তু ওটা জগন্নাথ ধাম বলে কখনোই মানতে রাজি না। দেখতে মন্দিরের মতন হলেও সব কি আর মন্দির হয়? সব মন্দির হয়
রাজ্য সরকারের টাকায়, কোথাও গিয়ে সরকারের টাকায় কি মন্দির স্থাপন করা যায়?
কখনো করা যায় না। রাজ্য সরকারের সরকারি টাকায় দুর্গাপুজোকেও দেওয়া যায় না। সরকারি টাকা ক্লাবগুলোকে, রেজিস্টার্ড ক্লাব, মোহনবাগান ক্লাবকে দিলে, ইস্টবেঙ্গল ক্লাবকে দিলেও বুঝবো যে তার একটা সামাজিক এ আছে, তার একটা সমাজে তার একটা সামাজিক বিস্তার আছে। হ্যাঁ, কিন্তু পাড়ার ক্লাব, হ্যাঁ, তো সেই ক্লাবগুলোকে দিলে পরেও আমার মনে হয় না তার কোনো যৌক্তিকতা আছে। সেই টাকায় ভোট কেনা হয়, আর কিছু হয় না। ওই টাকাগুলো দিয়ে ভোট কেনা যায়।
এবং আমরা দেখলাম ওখানে একাধিক সেলিব্রিটি গেছে, তার মধ্যে নচিকেতা চক্রবর্তী মন্তব্য করছে যে যে
এই যে ঠাকুর মানে না ঠাকুরকে গালিগালাজ করে, যে ঈশ্বর মানে না ঈশ্বরকে গালিগালাজ করে, রাম কোথায় জন্ম হয়েছিল সেই নিয়ে কথা বলে, হ্যাঁ, যে রাম দশরথ ডাক শালা দশরথকে, হ্যাঁ, আরে কে উনি কি ওনার জন্ম নিয়েও বলতে পারবেন? তাই বলে কি আমরা বলবো যে ওনার বাবাকে ডাকো, ঠাকুরদাকে ডাকো, মাকে ডাকো, ওনার কে বাবা, কে ঠাকুরদা, কে ঠাকুমা সব ডিসাইড করো? এগুলো সঠিক নয়।
কিন্তু দাদা উনি বলছেন যে দীঘা দিয়ে শুরু হলে এরপর কচুয়াতেও নাকি মন্দির তৈরি করবেন দিদি। আমি বলছি যে এই যে সরকারের টাকায় বারংবার মন্দির তৈরি।
আমি আপনাকে আপনাকে আমি কতগুলো কথা বলি। উনি কচুয়ায় করতে পারেন, হ্যাঁ, উনি ঘেচুয়ায় করতে পারেন, উনি সর্বত্র করতে পারেন, সেটা কথা নয়। গত আপনি হিসেব করে দেখুন, গত কুড়ি বছরে গত কুড়ি বছরে আপনি হিসেব করে দেখুন, আমি শুধু মমতাদির সময় থেকে বলছি না, তার আগে থেকেও আমরা অনেক মন্দির হতে দেখেছি। সব মন্দিরেই বিগ্রহ আছেন, সব মন্দিরেই ভগবান আছেন। দণ্ডি কাটতে আমরা সেই কালীঘাটেই দেখি, পাড়ার শীতলা মন্দিরেই দেখি, তারকেশ্বরেই বাঁক নিয়ে যেতে দেখি, তারাপীঠে গিয়েই লোককে যজ্ঞ করতে দেখি। অন্য কিন্তু যে মন্দিরগুলো আছে ফাইভ স্টার মন্দির হয়েছে, যেখানে ভক্তি, ভগবান, হ্যাঁ, সেগুলোর বোধহয় দেখলে মনে হয় কোথাও একটু অভাব আছে। সেখানে বিলাসিতা আছে, প্রাচুর্য আছে, কিন্তু কোথাও ভগবানের মনে হয় যেন সেখানে বোধহয় একটু অভাব আছে। এটা আমার দোষ হতে পারে, আমি এটা কোনো ভক্তকে বা কোনো মন্দিরকে আমি লক্ষ্য করে বলছি না।
দাদা আপনি মেছুয়া বাজারে গেছিলেন, ওখানে পরিস্থিতি দর্শন করেছেন। আমরা তারপর দেখলাম যে সুজিত বসু ফিরহাদ হাকিমের দিকে ঠেলছে, ফিরহাদ হাকিম সুজিত বসুর দিকে ঠেলছে। ওখানে পরিস্থিতি গিয়ে কি বুঝলেন?
হ্যাঁ, মানে অনেকটা ওই চু কিতকিত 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 ওই বলছিল না কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতন খেলা চলছে। একবার তোকে ঠেলছে, একবার ও তোকে ঠেলছে, মাঝখানে চোদ্দ জন,
দুজন শিশু,
দুটো শিশু সহ চোদ্দ জন মানুষ, তারা অকালে, তারা জানতেই পারলেন না তারা কি দোষে মরলেন। আগুনে পুড়েও মরেনি কেউ, একজন পড়ে মরেছে, লাফিয়ে পড়েছে আগুনের ভয়ে, বাকিরা দম বন্ধ হয়ে মারা গেল। আপনি ভাবুন, একটা ভেন্টিলেশন ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। এ বড় ভয়ঙ্কর। এখানে আইন কানুন বলে কিছু নেই। এ কার দোষ আপনি যদি বলেন, তাহলে দেখা যাবে চারটে ডিভিশনের দোষ। পুলিশের দোষ, বার হচ্ছে পুলিশ জানে না, আচ্ছা এক্সাইজ বার হচ্ছে জানে না, আচ্ছা কর্পোরেশন জানে না, বিনা ট্রেড লাইসেন্সে তৈরি হচ্ছে, দেয়ালে গাঁথনি হচ্ছে, ভেতরে ইন্টেরিয়ার হচ্ছে, কর্পোরেশন জানে না। হ্যাঁ, আর ফায়ার ব্রিগেড এনওসি দেয়নি অথচ হোটেল চলছে, কর্পোরেশন জানে না। তো আমি তো কম্পিউটার খুললেই দেখতে পাবো কার কার এনওসি পেন্ডিং আছে, যার যার পেন্ডিং আছে তাকে বন্ধের অর্ডার দিয়ে দেবো, simple as that. N O C নেই, বন্ধ করো, চলবে কেন?
এগুলো মানে এগুলো মানে ছেলে খেলা বলে দিয়েছে, গট আপ গেম, আমি তোকে গাল দেবো, তুই আমায় গাল দিবি, এই নিয়ে চলতে থাকবে, সাধারণ মানুষের দৃষ্টি অন্যদিকে চলে যাবে।
ভবিষ্যতে কি কোনো পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে?
এই রাজ্যে আবার ভবিষ্যৎ খুঁজছে, এখানে ভূতের ভবিষ্যৎ হয়, এখানে ভূতের ভবিষ্যৎ হয়, মানুষের কোনো ভবিষ্যৎ নেই যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার থাকবে।
আরো একটা বিষয় দাদা, সেটা হচ্ছে যে ওখানে যে সাধারণ মানুষ তারা বলছিল যে সরকার পারমিশন দিয়েছে বলেই করছে, সাধারণ মানুষের গিয়ে কোথাও।
সাধারণ মানুষ কি করে জানবে? আজকে তো ডিজি ফায়ার ব্রিগেড তিনি নিজেই বলছেন যে বাইশ সালের পর আর রিনিউ করিনি ফায়ার লাইসেন্স। তো বিনা ফায়ার লাইসেন্স এত বড় একটা হোটেল চলছে কি করে আমি জানতে চাই। বিনা ফায়ার লাইসেন্সে একটা হোটেল তো চলতে পারার কথা না। ট্রেড লাইসেন্স রিনিউ হয়ে যায় কি করে যদি ফায়ার লাইসেন্স ফায়ারের নো অবজেকশন না পায়? এগুলো বড় ভয়ঙ্কর ব্যাপার। এখানে মাল দিলে ভাই সব হয়। ওরা মাল খরচা করেছে নগদ নারায়ণ, থানার কনস্টেবল থেকে বড়বাবু অবধি সবাই এই হোটেলগুলোর থেকে দক্ষিণা পায়। আবার অনেকে ওই হোটেলের ঘরগুলো এসে ফুর্তি ফার্তাও করে, আসর টাসরও বসায়। ফলে আর কি বলবো, কিছু জানি না, এটা হতে পারে না। কর্পোরেশনের চেয়ার জানে না, পুলিশের ফাইল জানে না, ডায়েরি জানে না, কিন্তু পুলিশ অফিসাররা জানেন না, ফায়ার ব্রিগেডের কর্তারা জানেন না, এটা হতে পারে না। টেবিল চেয়ার সিঁড়ি ফায়ার ব্রিগেডের গাড়ি এরা জান নাও জানতে পারে, কিন্তু বাকিরা যারা চেয়ারে বসে তারা জানে, যারা গাড়িতে বসে তারা জানে।